নমস্কার বন্ধুরা, বাস্তুবিদ্যা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের ঘরে ব্যবহৃত ঝাড়ু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ। ঝাড়ু একজন ব্যক্তিকে কোটিপতি বানাতে পারে, আবার ভিখারিও করে দিতে পারে। আমাদের শাস্ত্রে ঝাড়ু ব্যবহার করার পদ্ধতিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। শাস্ত্রে ঝাড়ুকে লক্ষ্মী মাতা এবং নোংরা ভাঙা বা ভুলভাবে রাখা ঝাড়ুকে অলক্ষ্মী বলা হয়েছে। ঝাড়ুর ভুল ব্যবহার আমাদের জীবনে দারিদ্র্য ছড়ায় এবং এর সঠিক ব্যবহার আমাদের জীবনে সাফল্য আনে। বন্ধুরা, আপনার জীবন যদি স্বাভাবিকভাবে চলতে থাকে তবে সমস্যা নেই। আপনার জীবনে যদি অনেক উত্থান পতন আসে এবং আপনার জীবনে বারবার ঝামেলা আসে, যদি টাকা পয়সার ক্ষতি হয়, সাফল্যের রাস্তা না খোলে, তাহলে আপনার মাথায় রাখা জরুরি যে আপনার ঘরে খুব বেশি নেতিবাচক শক্তি রয়েছে। ঝাড়ু এমন একটি জিনিস যা আমাদের ঘরে প্রচুর নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে, আবার প্রচুর পজিটিভ শক্তিও নিয়ে আসতে পারে। বন্ধুরা, ভুল সময়ে ব্যবহার করা ঝাড়ু ঘরে দারিদ্র্য ও অভাব আনে। আবার যদি ঝাড়ু সঠিকভাবে ব্যবহার করা হয় তবে আপনিও হতে পারেন কোটিপতি। আজকের ভিডিওতে আমরা শাস্ত্র অনুসারে ঝাড়ু সংক্রান্ত সমস্ত নিয়ম এবং অভাব অনটন দূর করার জন্য ঝাড়ুর একটি টোটকা জানাতে চলেছি। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে আপনাকে কখনোই মা লক্ষ্মীর ক্রোধের মুখে পড়তে না হয়। প্রথমেই জেনে নেওয়া যাক শাস্ত্র অনুসারে কখন ঝাড়ু দেওয়া উচিত এবং কখন ঝাড়ু দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যোদয়ের পর প্রথম 4 ঘন্টার মধ্যেই ঘর ঝাড় দেওয়া সবচেয়ে শুভ। এর ফলে বাড়িতে সুখ ও সমৃদ্ধি অক্ষয় হয়ে বিরাজ করে। সূর্যোদয়ের পরেই ঘর ঝাড় দিলে সেই বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি থাকে, পরিবারের সদস্যরা জীবনে উন্নতি করেন, তাদের মধ্যে প্রেম প্রীতি বজায় থাকে। আর ঘর ঝাড় দেওয়ার জন্য সবথেকে অশুভ হল রাতের বেলা বা সূর্যাস্তের পরে। সন্ধেবেলা ঘরে ঝাড়ু দিলে লক্ষ্মী দেবী কুপিত হয়ে ঘর ছেড়ে চলে যান এবং সেই বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধে। জেনে নিন ঝাড়ু কোথায় রাখা উচিত। এমন জায়গায় ঝাড়ু রাখবেন না যা সবার দৃষ্টিগোচর হয়, বাইরের কেউ যাতে দেখতে না পায় এমন কোনো লুকোনো জায়গায় ঝাড়ু রাখুন। শাস্ত্রমতে মানুষজন নিজেদের ধন সম্পদ যেভাবে সকলের থেকে আড়ালে রাখেন, ঝাড়ু সেভাবে লোকচক্ষুর আড়ালে রাখতে হয়। এছাড়া ঝাড়ু কখনোই উল্টো বা উল্লম্ব অবস্থায় রাখা উচিত নয়। ঝাড়ু সবসময় শুয়ে রাখুন, না হলে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পশ্চিম বা পশ্চিম দিকে ঝাড়ু রাখা উচিত। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং তিনি বাড়িতে তার আশীর্বাদ বর্ষণ করেন। এছাড়া আর্থিক সমস্যাও দূরে থাকে এবং একজন আর্থিক সচ্ছলতা ও সুখ উপভোগ করেন। আবার বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর বা পূর্ব দিকে ঝাড়ু রাখার জন্য অশুভ বলে মনে করা হয়।
এ কারণে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। একই সময় নেতিবাচক শক্তিও অবশ্যই ছড়িয়ে পড়ে। এমনকি একজন বিত্তশালী মানুষও দরিদ্র হয়ে উঠতে পারে। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার বেশ কিছু নির্দেশ রয়েছে। পূজার ঘরে, রান্নাঘরে, শোবার ঘরে কখনোই ঝাড়ু রাখা উচিত নয়। আলমারির কাছে ঝাড়ু রাখবেন না। ভুলেও ডাইনিং রুমেও ঝাড়ু রাখা ঠিক নয়। এর ফলে আর্থিক সংকট ও স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। ঝাড়ু দিয়ে কখনো গরু বা কুকুরের মতো কোনো প্রাণীকে প্রহার করবেন না। এর ফলে দুর্ভাগ্য আপনাকে তাড়া করে। বাড়ির কোনো সদস্য কোনো কাজে বাড়ির বাইরে গেলে তিনি যাওয়ার সঙ্গে সঙ্গে ঘর ঝাড় দেওয়া উচিত নয়। মনে করা হয় এর ফলে এই ব্যক্তি তার কাজে ব্যর্থ হবেন। কখনোই পা দিয়ে ঝাড়ু স্পর্শ করবেন না বা ভুলবশত ঝাড়ু স্পর্শ করলে হাত জোট করে ক্ষমা প্রার্থনা করুন। বাড়িতে ঝাড়ু সবসময় সম্মানের সঙ্গে রাখুন। এবার জেনে নিন ঝাড়ু কেনার সেরা দিন কবে। বাস্তুশাস্ত্র অনুসারে শুক্রবার বা মঙ্গলবার ঝাড়ু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা ঘরে থাকে এবং ভাগ্য সর্বদা আপনার পক্ষে থাকে। এই দুই দিন ছাড়াও ধনতেরাস এবং দীপাবলিতেও ঝাড়ু কিনতে পারেন। এটি করলে নিজের অর্থনৈতিক অবস্থা মজবুত থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে শনিবার ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এই দিনে ঝাড়ু কেনা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে এটি আপনার উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে না এবং আপনার জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। এমনকি সোমবারেও ঝাড়ু কেনা এড়াতে হবে। বাস্তুশাস্ত্র অনুসারে এই দিনে ঝাড়ু কেনার ফলে আর্থিক ক্ষতি এবং কষ্ট হতে পারে। এছাড়াও আপনাকে ভারী ঋণের বোঝাও বহন করতে হতে পারে। বাড়িতে একটি নতুন ঝাড়ু আনার পর পুরানো ঝাড়ু অবিলম্বে ফেলে দেওয়া অশুভ বলে বিবেচিত হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা জরুরি। যে কোনো দিন পুরনো ঝাড়ু বাড়ি থেকে বের করে দেবেন না। যেমন বৃহস্পতিবার ও শুক্রবারে ভুলেও পুরনো ঝাড়ু ফেলতে নেই, কারণ বৃহস্পতি ও শুক্রবার মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে এবং ঝাড়ু মা লক্ষ্মীর প্রতীক। এই দুই দিনে পুরনো ঝাড়ু ফেললে রুষ্ট হন মা লক্ষ্মী। শনিবার, অমাবস্যা বা হোলিকা দহনের দিন পুরনো ঝাড়ু ফেলে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাড়ু কখনও পুড়িয়ে ফেলবেন না। এর ফলে সংসারে দারিদ্র্য চরম আকার নিতে পারে। আপনি যদি কোনো ভাড়া বাড়িতে থাকেন বা নতুন বাড়িতে প্রবেশ করবেন, ঘর বদলানোর সময় যদি আপনার ব্যবহৃত ঝাঁটা পুরনো হয়ে যায়, তাহলেও কখনই তা পুরনো বাড়িতে ছেড়ে আসবেন না। নতুন বাড়িতেও আপনার পুরনো ব্যবহৃত ঝাড়ু নিয়ে যাবেন। সেখানে গিয়ে নতুন ঝাড়ু কিনে তারপর সেটিকে ফেলবেন। বাস্তুমতে পুরনো বাড়িতে ঝাড়ু ফেলে আসলে সেখানেই আপনার শ্রীবৃদ্ধি আটকে যায়।
তাই নতুন বাড়িতে নিয়ে আসাই বাঞ্ছনীয়। এবার জেনে নিন দারিদ্রতা দূর করার এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য ঝাড়ুর কয়েকটি সহজ টোটকা। নাম্বার ১, বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসে, তাহলে ঝাড়ুর হাতলে সাদা সুতো বেঁধে নিন। সাদা সুতো অত্যন্ত শুভ ফল দেয়। এমনকি ঝাড়ুতে সাদা সুতো বাঁধা থাকলে রাতারাতি ভাগ্য ফেরানো সম্ভব বলেও মনে করা হয়। নাম্বার ২, আপনি যদি মনে করেন আপনার বাড়িতে কারো কুনজর পড়েছে বা কেউ আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র করেছে, বা আপনি যদি চান কেউ আপনার বাড়িতে কুনজর দিতে না পারে, তাহলে আপনি একটি সহজ টোটকা করতে পারেন। আপনি প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার পর যখন ঘুমাতে যাবেন, তখন প্রধান দরজার সামনে একটি পুরনো ঝাড়ু রেখে দিন। এটি আপনার ঘরে কালো জাদু বা কুনজর ঢুকতে বাধা দেবে। তবে মনে রাখবেন, এটি আপনাকে কেবল রাতেই করতে হবে। দিনের বেলা বা সন্ধ্যার সময় করলে আপনার ক্ষতিও হতে পারে। নাম্বার ৩, বন্ধুরা, আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে আপনাকে গোপনে একটি টোটকা করতে হবে। এর জন্য আপনি আপনার বাড়ির কাছে কোনো মন্দির বেছে নিতে পারেন। কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। আপনি যেদিন এই কাজটি করবেন, তার আগের দিন বাজার থেকে একটি ঝাড়ু কিনে এনে বাড়িতে রাখুন। তারপর দিন ভোর 4:30-এর দিকে ঘুম থেকে উঠে নতুন ঝাড়ু নিয়ে সেই মন্দিরে যেতে হবে। মন্দিরে গিয়ে চুপচাপ সেই ঝাড়ু রেখে বাড়িতে ফিরে আসতে হবে। মন্দিরে ঝাড়ু দান করা খুব শুভ বলে মনে করা হয়। এই কাজ কাউকে না বলে গোপনে করতে হবে, কারণ গোপন দানের বিশেষ গুরুত্ব রয়েছে বলে শাস্ত্রে বলা হয়েছে। আপনি যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ চান, তবে ব্রহ্ম মুহূর্তে উঠে এই কাজটি করুন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যাবে। নাম্বার ৪, শাস্ত্রে বলা হয়েছে, কোনো ব্যক্তি আর্থিক সংকটে থাকলে তাকে ছোট্ট একটি সোনার ঝাড়ু তৈরি করে বৃহস্পতিবারের ঠাকুর ঘরে বা ঠাকুরের আসনে রেখে দিন। পরের দিন ওই সোনার ঝাড়ু নিয়ে আলমারির লকারে রেখে দিন। এর ফলে আপনার আলমারি সবসময় অর্থে পূর্ণ থাকবে। বন্ধুরা, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।